ইউরোপের ডাক্তার টাক্তার আছে, ওরা কিন্তু কোরআন হাদিস নিয়ে এভাবে কথা বলে না। তারপর ওরা যে তার আসল উদ্দেশ্যকে, আমরা যেমন আজকে সকাল থেকে মূল আলোচনা যেটা করলাম সেটা হলো আখেরাতের সফলতা, আর সুস্থতা হলো বাই প্রোডাক্ট। আপনি আসলে পরকালীন কল্যাণ এবং এইটা বাই প্রোডাক্ট, সুস্থতা হলো বাই প্রোডাক্ট। যে যে কোরআন হাদিস মানে সে এক ভাগ খায়, সে প্রশান্ত আত্মার চর্চা করে, সে আর্লি ঘুমায়, সে ভোরে ওঠে, সে নামাজ পাঁচ ওয়াক্ত মসজিদে যেয়ে পড়ে, হ্যাঁ, সে সকালে উঠে নামাজ পড়ে আসে, বাইরে যায়, সে ঘাসে হাঁটে, সে রোদ পোহায়, সে মানসিক প্রশান্তির চর্চার পাশাপাশি সে শরীর চর্চা করে, সে শক্তিশালী মুমিন হইতে চায়, সে শক্তি চর্চা করে, সে ডিসিপ্লিন থাকে, সে এক ভাগ খায়, বুঝতে পারছেন, সে মাঝে মাঝে রোজা রাখে এবং পরিমিত আহার গ্রহণ করে, তাহলে সে রুগী হবে কেন? শেষ। হুম। তার মানে যে সত্যিকারের ইমানদার এবং যার কোরআন হাদিসের জ্ঞান আছে এবং সেই জ্ঞান সে বাস্তবে প্রয়োগ করে, সে কখনোই মনে করেন রুগী হতে পারে না। মানে এই রোগগুলা মানে হইতে পারে কাশি, সর্দি, জ্বর, সেটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তা কিন্তু কোন রোগগুলো যেগুলো ওষুধ চলবে, ওষুধ চলবে, আর কোনোদিন থামবে না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।